এই আমার মামা দেড় কোটি টাকার আলু থুয়ে না, দুই কোটি কয়েক দুই কোটি এগারো লক্ষ টাকা আলু রাখছে। দুই কোটি আঠাশ লক্ষ টাকার আলু রেখে ঢাকা মুন্সিগঞ্জের মামা এখানে টাকা পাচ্ছে আশি লাখ টাকাও পাচ্ছে না।
দুই।
দুই কোটি এগারো বারো লাখ টাকার আলু কিনছে আমার মামা। এই যে মামা, মামা একটু তাকান তো, মামা একটু তাকান, অথচ আশি লক্ষ টাকা পাচ্ছে না, দুই কোটি বারো লক্ষ টাকা আলু কিনছে।
ওয়ালাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো বাবা।
আজকে কোল্ড স্টোরের যে বাজারটা, এই বাজারটা আপনার থেকে শুনবো, যেটা বর্তমান চলমান বাজার এবং চাহিদা কেমন, আলু কীরকম বের হচ্ছে, কেমন মজুত আছে, আশেপাশে স্টোরগুলোর কি পরিবেশ, এই সম্পর্কে কিছু একটু বলেন।
হ্যাঁ, আজকে স্টিক আলুর বাজার এখানে পাঁচশো পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা বস্তা, ষাট কেজি।
বস্তা ষাট কেজি
এটা এখানকার স্থানীয় আলু, আমাদের বগুড়ার স্থানীয় আলু, পাঁচশো টাকা পাঁচশো দশ টাকা বস্তা, ষাট কেজি। এটা স্টিক আলু।
স্টিক আলু
আর লাল পাকড়িটা এটা সাতশো আশি টাকা আটশো, এটা কিনে বেচা হচ্ছে সাড়ে সাতশো আশি আটশো টাকা, সর্বোচ্চ আটশো টাকা।
আটশো টাকা সর্বোচ্চ, আর
আর বীজ আলু পাকড়ি বীজ আটশো টাকা। আর রোমানা বীজ গতকালকে বিক্রি হয়েছে নশো টাকা, আমরাও নশো টাকা বিক্রি করছি, কিন্তু আজকে কিন্নিওয়ালা কম, আজকে কিন্নিওয়ালা তেমন আসে নাই। আর যে পরিমাণ কোলেস্টোরের আলু আছে গত বছর কাছে এই সময় যে থাকার কথা তার চেয়ে বেশি আছে, প্রায় সত্তর হাজার বস্তা এখনো আলু আছে এখানে, প্রায় সত্তর হাজার
বেশি আছে এখনো মজুদ।
এখনও মজুদ আছে। এখান থেকে ধরেন বিশ হাজার যাবি হলো আপনার ইয়ে বীজ আলু গাড়িস্তর বাড়ি, আর ধরেন হাজার তিরিশেক বাড়াতে পারে, তাও তো পঁচিশ তিরিশ হাজার না হলে বিশ হাজার আলু আটকে যাবে, এটা নিশ্চিত আটকিবেই।
বীজ আলু আট কেজি।
পাঁচ পাঁচশো বস্তা আলু যদি তোরে আটকে পিসির মধ্যে, সে আলু আর যায় না, সে আলু আর খায় না। নতুন নামলে আর পুরাতনটা খায় না, নতুনটা পঞ্চাশ টাকা কেজি খায়, পুরাতনটা দশ টাকা কেজি খায় না। এই হলো আলুর পরিস্থিতি বাবা।
আরোদের চাহিদা কেমন?
আলুদের চাহিদা নাই, আমাদের ব্যাপারী আলু ঢালবে কয়া, আমরা লিব দাম দর করে কয় সন্ধ্যার পর কয় আজকে ঢালেন না মামু, আজকে ঢালেন না, হ্যালো আজকে ঢালেন না, কা কয় আলু খাচ্ছে না, আলু ঘরে আছে, আলু ঘরে আছে। এই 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 পরিবেশ, এবারকার কোনো ব্যবসা বাণিজ্য নাই, আমাদের জীবন শেষ। এবারে ধুলের মধ্যে থাকে আমরা একবারে কাম সারা।
আচ্ছা, অন্যান্য স্টোরে কি একই অবস্থা?
ওই একই বলরামপুর আজকে যে শাহ সুলতান, শাহ সুলতান একে ওখানে সব বীজ আলু পড়ছে।
হ্যাঁ
প্রজেক্টের জেলা অফিসের বীজ, যা আমরা বলি অফিস, ব্রাক আরও অন্যান্য কোম্পানি এগুলো বীজ পড়েছে, কিন্তু খাওতা মাল খুব কম পড়েছে।
হ্যাঁ।
আশেপাশে যে কোলেস্টোর আমাদের কিছু বহুত কোলেস্টোর আছে, প্রায় আশেপাশে দশ বারোটা কোলেস্টোর, কিন্তু আলু খাওতা আলু খুব কম পড়ছে, মোকামের চাহিদা কম।
আর ইয়ে আপনার এখন কি বাইরে আলু যাচ্ছে?
না, বাইরে আলু যায়নি, কয়েকদিন তো একবার বন্ধ, একেবারে বন্ধ।
একেবারে বন্ধ, মানে কিছু
যে সাপ্লাই পাখির যে সাপ্লাইটা তেরোশো টাকার দাম আমরা বিক্রি করেছি, আমার মামার আলু তেরোশো টাকার দাম সাড়ে তেরোশো টাকা বিক্রি করছি না মামা, সে আলুটা আজকে বর্তমানে এগারোশো টাকা মনে দাম করতেছি, এগারোশো টাকা। কিন্তু তাও নেওয়ার খুব একটা চাহিদা নেই, ব্যাপারী পত্র নেই। আর পরের আলু যাওয়া বর্তমান বন্ধ, কয়েকদিন তো প্রায় এক সপ্তাহ হলো যায়নি, এক সপ্তাহ হলো যায়নি।
একশো বন্ধ। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো কেউ যদি আপনার থেকে বীজ আলু বা আলু নিতে চায় সেক্ষেত্রে যোগাযোগ করবে কিভাবে বলেন?
আমার নাম্বার লেখ, আমার নাম্বার লেখ।
তা আপনার ঠিকানাটা বলেন।
আমার ঠিকানা কিচক শেখমোজ বগুড়া, কিচক কিচক আপাকু কলেজ zero one seven two five zero eight nine two eight one.
হুম হুম মোবাইল নাম্বার নাম্বারটা বলেন। ধন্যবাদ। তো যারা আপনারা আলু নিতে চান বা ক্রয় বিক্রয় করতে যোগাযোগ করবেন।
হ্যাঁ, সমস্যা নেই, আলু দেওয়া যাবে ইনশাল্লাহ। কিন্তু এবারে মারা গেছে সবাই।
সবাই মারা গেছে।
আরে মামা, এই আমার মামা দেড় কোটি টাকার আলু থুয়ে না, দুই কোটি কয়েক দুই কোটি এগারো লক্ষ টাকা আলু রাখছে, দুই কোটি আঠাশ লক্ষ টাকার আলু রেখে ঢাকা মুন্সিগঞ্জের মামা এখানে টাকা পাচ্ছে আশি লাখ টাকাও পাচ্ছে না।
দুই
দুই কোটি এগারো বারো লাখ টাকার আলু কিনছে আমার মামা। এই মামা, মামা একটু তাকান তো, মামা একটু তাকান, অথচ আশি লক্ষ টাকা পাচ্ছে না, দুই কোটি বারো লক্ষ টাকা আলু কিনছে। শুনছেন, এইরকম পরিস্থিতি মামার বাড়ি ঢাকা মুন্সিগঞ্জ, এইরকম পরিস্থিতি হয়ে গেছে এবার। কৃষকের হাতে তো টাকা নাই, সার কিনতে পারবি না ভাই। এইবারে পরিস্থিতি সার কেনা কঠিন।
এই আলু বিক্রি করে তো সার কিনতেছিল
না, গতবারে তো দশ বস্তা আলু বিক্রি করলে চল্লিশ হাজার টাকা। সার কিনা, ইটার মিস্ত্রি, ইট কিনা, বালু কিনা, সিমেন্ট কিনা, বিয়ার শাদি যত আসিল কমপ্লিট। এইবারে আসা একবারে পরিস্থিতি ঘোলা, বাজারে লোক নাই, চার দোকানে লোক নাই, গ্রামত লোক নাই, লোক হেরে গেছে একবারে, টাকাও পকেটের শেষ, লোকও হেরে গেছে
শুধুমাত্র এই আলুর জন্য।
এই আলুর কারণে। কৃষক তো আলুই তো, আলু হয় বিঘাকে চল্লিশ পঞ্চাশ আশি মন, সত্তর মন, আশি মন, আর ধান হয় মাত্র পনেরো থেকে আঠারো বিশ মন।
আলু সম্ভব
ধান দিয়ে তো কিছু হয় না, পেটের ভাতি হয় না, কিন্তু আলুতে খরচাপাতি করে আমরা, সেই আলু আমাদের একবারে সর্বনাশ। তা আল্লাহ পাকের ইচ্ছা।
সব আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ বাবা, ঠিক আছে, খোদা।
মুরব্বী এদিকে এদিকে শোনেন, সাপ্লাই আলু কত করে বাবা
বলেন। সাপ্লাই তেরোশো, সাড়ে তেরোশো বস্তা পাকড়ি আলু।
বস্তা? তেরো পাকড়ি না?
হ্যাঁ, পাকড়ি।
এই আলু কোথায় যাবে?
এটা ঢাকায় যাবে।
ঢাকায় যাবে। এটা কি আলু? এটা সাপ্লাই না তিন মিল?
তিন মিল, তিন মিল পাকড়ি
তিন মিল। তিন মিল পাকড়ি আর দাম কত?
আটশো, আটশো বিশ।
আটশো আটশো বিশ টাকা না?
হ্যাঁ,
এখানে কত বস্তা ধুবেন?
এটা একশো বিয়াল্লিশ বস্তা আছে,
একশো বিয়াল্লিশ বস্তা। এগুলো ঢাকায় যাবে।
ঢাকায় যাবে।
গড়ে সাড়ে আটশো না।
সালাম আলাইকুম।
এটা আর ওটা।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
কি আলু কিনতেছেন?
এটা তেল ব্যাগরি বিশ চাকরি।
পাকড়ি কত বলতেছেন?
সাতশো।
আটশো টাকা দাম বললাম।
আটশো দাম বলছেন।
হ্যাঁ, এটা বলে সাতশো।
এটা কি ছোট বীজ?
হ্যাঁ, সাতশো।
সাতশো।
মুরব্বির আলু নাকি? কি আলুটা?
তেল পাকড়ি।
পাগড়ি আলু।
পাকড়ি। ওটা কত?
এটা সাতশো।
সাতশো। বাজার তো প্রতিদিন কমতেছে না?
হ্যাঁ,
হ্যাঁ ভাই, কমতেছে।
চাহিদা কেমন বাজারে?
চাহিদা নাই ভাই, চাহিদা
চাহিদা নেই।
ঢাকাতে,
কোনো জায়গায় চাহিদা নেই, কোথাও চাহিদা নেই না।
বরিশাল, কোথাও নেই। হঠাৎ এরকম নিম্নচাপ হওয়ার কারণ?
এমনি চাপ এখন হচ্ছে, আলু গাড়তিছে না মানুষ, না গাড়লে কি করবে?
ধন্যবাদ।
ঘরত।